ট্রাস্ট ব্যাংকের মাসিক ডিপিএস বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করে নির্দিষ্ট মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে ট্রাস্ট ব্যাংকের ডিপিএসের মুনাফার হার। ট্রাস্ট ব্যাংকের আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে তিন বছর, পাঁচ বছর, সাত বছর এবং দশ বছর মেয়াদে খুলতে পারবেন। অর্থাৎ এই ডিপিএস অ্যাকাউন্টের সর্বোচ্চ মেয়াদ দশ বছর। ট্রাস্ট ব্যাংক এই ডিপিএস অ্যাকাউন্টটিতে সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে বর্তমান সময়ে টেন পার্সেন্ট। অর্থাৎ ট্রাস্ট ব্যাংক বর্তমান সময়ে এই ডিপিএস অ্যাকাউন্টটিতে ইন্টারেস্ট দিচ্ছে টেন পার্সেন্ট। ট্রাস্ট ব্যাংকের এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ট্রাস্ট ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন যে কোনো সময়। ট্রাস্ট ব্যাংক ডিপিএসের সর্বোচ্চ ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে লোন সুবিধাও প্রদান করে থাকে। গ্রাহকের জরুরি প্রয়োজনে ট্রাস্ট ব্যাংক মাসিক পাঁচশত টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে একুশ হাজার আটত্রিশ টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে আটত্রিশ হাজার নয়শত ছাপ্পান্ন টাকা, সাত বছর মেয়াদ শেষে ষাট হাজার সাতশত ছিয়াশি টাকা, দশ বছর মেয়াদ শেষে এক লক্ষ দুই হাজার সাতশত উননব্বই টাকা। মাসিক এক হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে বিয়াল্লিশ হাজার ছিয়াত্তর টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে সাতাত্তর হাজার নয়শত এগারো টাকা, সাত বছর মেয়াদ শেষে এক লক্ষ একুশ হাজার পাঁচশত বাহাত্তর টাকা, দশ বছর মেয়াদ শেষে দুই লক্ষ পাঁচ হাজার পাঁচশত আটাত্তর টাকা। মাসিক এক হাজার পাঁচশত টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে তেষট্টি হাজার একশত পনেরো টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে এক লক্ষ ষোলো হাজার আটশত সাতষট্টি টাকা, সাত বছর মেয়াদ শেষে এক লক্ষ বিরাশি হাজার তিনশত উনষাট টাকা, দশ বছর মেয়াদ শেষে তিন লক্ষ আট হাজার তিনশত সাতষট্টি টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে চুরাশি হাজার একশত তিপ্পান্ন টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে এক লক্ষ পঞ্চান্ন হাজার আটশত বাইশ টাকা, সাত বছর মেয়াদ শেষে দুই লক্ষ তেতাল্লিশ হাজার একশত পঁয়তাল্লিশ টাকা, দশ বছর মেয়াদ শেষে চার লক্ষ এগারো হাজার একশত ছাপ্পান্ন টাকা। মাসিক দুই হাজার পাঁচশত টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে এক লক্ষ পাঁচ হাজার একশত একানব্বই টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে এক লক্ষ চুরানব্বই হাজার সাতশত আটাত্তর টাকা, সাত বছর মেয়াদ শেষে তিন লক্ষ তিন হাজার নয়শত একত্রিশ টাকা, দশ বছর মেয়াদ শেষে পাঁচ লক্ষ তেরো হাজার নয়শত চুয়াল্লিশ টাকা।
মাসিক তিন হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশত উনত্রিশ টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে দুই লক্ষ তেত্রিশ হাজার সাতশত চৌত্রিশ টাকা, সাত বছর মেয়াদ শেষে তিন লক্ষ চৌষট্টি হাজার সাতশত সতেরো টাকা, দশ বছর মেয়াদ শেষে ছয় লক্ষ ষোলো হাজার সাতশত তেত্রিশ টাকা। মাসিক তিন হাজার পাঁচশত টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে এক লক্ষ সাতচল্লিশ হাজার দুইশত আটষট্টি টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে দুই লক্ষ বাহাত্তর হাজার ছয়শত উননব্বই টাকা, সাত বছর মেয়াদ শেষে চার লক্ষ পঁচিশ হাজার পাঁচশত তিন টাকা, দশ বছর মেয়াদ শেষে সাত লক্ষ উনিশ হাজার পাঁচশত বাইশ টাকা। মাসিক চার হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে এক লক্ষ আটষট্টি হাজার তিনশত ছয় টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে তিন লক্ষ এগারো হাজার ছয়শত পঁয়তাল্লিশ টাকা, সাত বছর মেয়াদ শেষে চার লক্ষ ছিয়াশি হাজার দুইশত নব্বই টাকা, দশ বছর মেয়াদ শেষে আট লক্ষ বাইশ হাজার তিনশত এগারো টাকা। অবশ্যই ডিপিএসে প্রাপ্ত ইন্টারেস্ট থেকে গ্রাহকের ট্যাক্স কর্তন হবে। ট্রাস্ট ব্যাংকের আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডারের মনোনীত নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।